দিব্যজননী সারদা গ্রন্থে গতিশীল মননের অধিকারিণী মমতাময়ী শ্রীশ্রীমা তার স্নেহের রাধারানীকে ব্যবহারিক জীবনে আচার ব্যবহারে মার্জিত ও মিষ্টভাষী হবার যে শিক্ষা দিয়েছেন তা আলোচ্য পংক্তিগুলো থেকে স্পষ্টভাবে ধরা পড়ছে। সেবার শ্রীশ্রীমা অসুস্থ, জ্বরে আক্রান্ত, বিছানায় শুয়ে বিশ্রাম করছেন। কাজের জন্য বাড়ির মধ্যে ঝিয়ের সঙ্গে রাধুর একটু উচ্চ গলায় ঝগড়া হচ্ছে। শ্রীশ্রীমা তার শয্যা থেকে করুণ স্বরে বলছেন, রাধি মিষ্টি কথা বল, রাধি মিষ্টি কথা বল, রূঢ় কথা বলিসনি। রূঢ় কথায় মানুষের বুকে যে শেল বেঁধে সে কথা শ্রীশ্রীমা অনুভব করতেন। তাই রূঢ় ভাষায় রুক্ষ কথাবার্তা তার অপছন্দ। হোক রূঢ়, তবু তা হবে মিষ্ট। তাহলে কারুর হৃদয়কে বিদ্ধ করবে না, আঘাত হানবে না কারুর মনে। এভাবে মিষ্টি কথা বলে সকলকে নিয়ে এগিয়ে চলার প্রতিশ্রুতি দেন তিনি। শতরূপে সারদা গ্রন্থে দেখা যায়, উদার স্বচ্ছ মানবিক দৃষ্টির ফলেই অন্ধ কুসংস্কার, জাতপাত, ছুত মার্গ, দেশাচার ও যুক্তিহীন প্রথানুগত্যের বিরুদ্ধে শ্রী শ্রী মায়ের ছিল এক সংগ্রামী ভূমিকা। নিঃশব্দে লোকচক্ষুর অগোচরে বিনা প্রচারে তার বিপ্লব সাধনা। এই সাধনা ও শিক্ষায় তিনি রাধুকে মানুষ করে তুলেছিলেন। রাধু ছিলেন তার এই আন্দোলনের এক হাতিয়ার। তাই তো দেখি কবিরাজ শ্যামাদাস বাচস্পতি মহাশয় উদ্বোধনে রাধুকে দেখিতে আসিলে মায়ের আদেশে রাধু তাহাকে প্রণাম করিল। কবিরাজ মহাশয় চলিয়া গেলে কেহ কেহ বলিলেন, উনি কি ব্রাহ্মণ? মা বলিলেন, না, বৈদ্য। প্রশ্ন হইল, তবে যে প্রণাম করতে বললেন? মা উত্তর দিলেন, তা করবে না, কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য।
ওকে প্রণাম করবে না তো কাকে করবে? একজন কায়স্থ ভক্ত অপর চারিজন ভক্তসহ জয়রামবাটিতে গিয়েছিলেন। তখন মায়ের নূতন বাটি প্রস্তুত হইতেছে। শ্রীমা কায়স্থ ভক্তকে দেখাইয়া রাধুকে বলিলেন, রাধু, তোর দাদা এসেছে, প্রণাম কর। ভক্ত তখন ভাবিতেছেন, সে কি, আমি যে কায়স্থ। সঙ্গে সঙ্গে মনে সিদ্ধান্ত উদিত হইল, মা তো আর আমার অমঙ্গল করবেন না। পরে উভয়ে উভয়কে প্রণাম করিলেন। এক ভক্তিমতী মহিলা উদ্বোধনে আসিয়া শ্রীমাকে জানাইলেন যে তিনি স্বপ্নে দীক্ষা পাইয়াছেন। শ্রীমা সব শুনিয়া ওই মন্ত্রেরই অনুমোদন করিলেন। পরে তাহার পরিচয় লইয়া যখন জানিলেন যে তিনি মায়েরই দীক্ষিত ভক্তের পত্নী, তখন কহিলেন, এতক্ষণ বলনি কেন? ও রাধু, ও মাকু, ম্যানেজার বাবুর স্ত্রীকে এসে প্রণাম করো। স্তম্ভিতা হইয়া মহিলা তখন বলিলেন, মা, এ বলেন কি? আমি যে কায়স্থ সন্তান, এরা ব্রাহ্মণ সন্তান হয়ে কি করে আমাকে প্রণাম করবে? মা কহিলেন, ওসব বলতে নেই, তুমি ভক্ত মানুষ, ভক্তের জাত নেই, তোমাকে প্রণাম করলে ওদের কল্যাণ হবে। রাধু ও মাকু আসিলে ভক্ত স্ত্রীলোকটি তাহাদের পা জড়াইয়া ধরিতেই মা বলিলেন, থাক থাক, দেবে না, ওরা ভক্ত কিনা, তাই সর্বভূতে ঠাকুরকে দেখছে। ওই উচ্চ ভিত্তিতেই তিনি মানবীয় সম্বন্ধকে স্থাপন করিতে চাহিতেন, কিন্তু মানুষ তাহা না বুঝিয়া প্রতি কথাকে সামাজিক অর্থেই গ্রহণ করিত। শ্রী মায়ের উদার, স্বচ্ছ, গতিশীল, শিক্ষণীয় দৃষ্টিভঙ্গির কথাটি লিখেছেন শ্রীমৎ স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ তার স্মৃতিমালায়। আর একবার একটি ঘটনা ঘটে। সেইবার মা রাধুকে লইয়া গো যানে কোয়ালপাড়া আশ্রম হইতে জয়রামবাটি আসিতেছেন। শীতকালে চাষিদের তিল চাষের জন্য আমোদর নদ বাঁধা হইলে আমোদর জলে পরিপূর্ণ হইয়া যাইত। ডোঙ্গায় করিয়া নদী পার হইতে হইত।
গোযানে রাধুসহ শ্রীশ্রীমা নদী তীর পর্যন্ত আসিয়া ডোঙায় উঠিলেন। আমাকেও ওই ডোঙায় উঠিতে বলিলেন। ডোঙাটি নদীর মধ্যস্থলে আসিয়া টলমল করিতে লাগিল। রাধু কখন কি করিয়া বসে, তাই আমাকে বলিলেন, তুমি রাধুকে ধরো। আমি কি করিব স্থির করিতে পারিতেছি না এবং রাধুকে ধরিতে ইতস্তত বোধ করিতেছি, কারণ রাধু তখন আর ছোট মেয়েটি নয়। আমি রাধুকে কি করিয়া ধরিব? মা আমার অবস্থা বুঝিয়া বলিলেন, তুমি দাদা, ধরবে না কেন? এই কথার পর আমার ইতস্তত ভাবটি কাটিয়া গেল এবং আমি রাধুকে ধরিয়া রহিলাম। নদী পার হইয়া গেলে শ্রীশ্রীমা রাধুকে বললেন, রাধু, তোর দাদাকে প্রণাম কর। আমি নিষেধ করিয়া বলিলাম, না মা, রাধু আমাকে প্রণাম করবে কি? কেননা শ্রীমতী রাধু সম্বন্ধে পূর্বেই অনেক শুনিয়াছি, সে যোগমায়া, উহাকে অবলম্বন করিয়াই মা শরীর ধারণ করিয়াছেন। আমি নিষেধ করিলেও শ্রীশ্রীমায়ের কথায় রাধু আমাকে প্রণাম করিল। এভাবে মহাশক্তিরূপিণী মাতা ঠাকুরানী তার শিষ্যের মনে উদিত সামান্যতম সংকোচ দূর করে উদার দৃষ্টি ও চিন্তা চেতনার শিক্ষা দিয়েছেন, পবিত্র ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে। মাতৃত্বের স্নিগ্ধ পবিত্র বাতাবরণে সর্বক্ষণ বেড়ে ওঠা রাধারানীর প্রতিটি পদক্ষেপে ব্যবহারিক নানা শিক্ষার আলোকে স্বীয় প্রজ্ঞাদৃষ্টির সংযোজন করেছেন শ্রী শ্রীমা সারদা দেবী।